সাধারণত বোকা মানুষ চেনার জন্য কোনো মাপকাঠি নেই, কিন্তু আমরা কিছু কিছু বৈশিষ্ট্য দেখে একজন মানুষ বোকা কিনা বুদ্ধিমান তা জানতে পারি। তো একজন বোকা মানুষের মধ্যে দেখা যায় যে তিনি অল্পতেই রেগে যান, তার মধ্যে ধৈর্য শক্তি খুবই কম এবং তিনি যে কোনো বিষয়ে হুটহাট রেগে যান। এই অল্পতেই রেগে যাওয়া ব্যক্তি একজন বোকা ব্যক্তি। বোকা ব্যক্তির মধ্যে একটা বেহিসেবি চালচলন থাকে। একজন বোকা মানুষ যতটুকু ইনকাম করে তার চেয়ে বেশি ব্যয় করে। আমরা অনেকের মধ্যেই এটা দেখি। তাহলে আমরা বুঝে নিতে পারি যে বেহিসেবি একটা ভাব বোকা মানুষের মধ্যে থাকে। বোকা মানুষরা সাধারণত অহংকারী হয়ে থাকে। তারা অল্প একটু জ্ঞান অর্জন করে সেটাকে জাহির করতে চায় এবং তারা সেটা নিয়ে খুব গর্ববোধ করে। বোকা মানুষরা অল্পতেই বিশ্বাস করে ফেলে যে কোনো বিষয়। তারা কোনো কিছু শোনার পর সেটা যাচাই বাছাই না করেই সেটাকে বিশ্বাস করে ফেলে। বোকা মানুষরা ভুল থেকে কখনো শিক্ষা নেয় না। তারা ভুলকে ভুলভাবে স্বীকার করে না, ভুলকে তারা ভুল মনে করে না বা জীবনের একটা শিক্ষা মনে করে না। তারা মনে করে তাদের জীবনে কোনো ভুল হয়নি বা ভুল হতে পারে না। এছাড়াও আরও কিছু গুণাবলী বোকাদের মধ্যে দেখা যায়, যেটা হচ্ছে তারা বই পড়তে পছন্দ করবে না। একজন বোকা মানুষ কখনোই বই পড়াকে পছন্দ করবে না, বরঞ্চ তিনি যে কোনো বিষয়ের সারসংক্ষেপ জেনে নিজের আত্মতুষ্টি পূরণ করে। তো যে কোনো বিষয়ের সারসংক্ষেপ জানতে চায় কিন্তু বই পড়ে না বা বিস্তারিত কোনো কিছু জানতে চায় না, এরকম ব্যক্তি একজন বোকা ব্যক্তি। এছাড়াও অনেক সময় দেখা যায় যে কিছু ব্যক্তি খুব তথ্য প্রযুক্তি এডিক্টেড। এই চ্যাট জিপিটি এটা করবে, চ্যাট জিপিটির কথা বলে বা কৃত্রিম বুদ্ধিমত্তা সব কিছু দখল করে নেবে, এসব নেগেটিভ অ্যাপ্রোচ তারা দাঁড় করায়। তো যারা কথায় কথায় এসব কৃত্রিম বুদ্ধিমত্তার আধিপত্যকে স্বীকার করে তারা মূলত বোকা। যারা নিজেদেরকে নিয়ে বেশি চিন্তা করে না, তারা সর্বসাকুল্যে বোকা ব্যক্তি। তো এই যে টিপসগুলো, এই টিপসগুলো যারা ফলো করবেন, ফলো করলে তারা বোকা ব্যক্তিকে আইডেন্টিফাই করতে পারবেন এবং আপনাদের মধ্যে যদি কেউ বোকা থেকে থাকে তিনি এই বিষয়গুলোকে স্কিপ করে বুদ্ধিমানে পরিণত হতে পারেন। ধন্যবাদ সবাইকে।